আসসালামু আলাইকুম। আপনি কি উপযুক্ত পাত্রপাত্রীর সন্ধান করছেন? আমাদের BiyeShadi dot com dot B D এর সন্ধানে রয়েছে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং ইউরোপের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রী সহ দেশের B C S cadre, defence officer, doctor, engineer, banker, private company এবং মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত প্রতিষ্ঠিত পাত্রপাত্রী। BiyeShadi dot com dot B D এর সাথে আজই যোগাযোগ করুন এবং আপনার সত্যিকারের জীবনসঙ্গী খুঁজে নিন। আগ্রহী অভিভাবকগণ যোগাযোগ করুন BiyeShadi dot com dot B D. যে কোনো বিষয়ে বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করুন zero one three one seven eight zero one seven one two. আমাদের ঠিকানা A V super market, suite four zero four A, third floor, Uttara sector three, Dhaka.